সো হ্যালো গাইস, আজকে আমার বুনুকে Injection দিবে, খুব ব্যথা হবে গাইস।
তোমার কষ্ট হবে না?
হবে একটু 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 একটু।
হাসছো কেন? দুঃখ পাচ্ছে না? একটু একটু।
হুম,
হ্যাঁ, বোনটা কষ্ট হবে রে আজকে। ঠিক আছে গাইস, ওই হ্যাঁ ধরাই যাবে না, খুব কাঁদবে।
আমি ওকে ধরতেই পারবো না।
কষ্টের ভিডিওটা আর করবো না, ঠিক আছে?
হুম,
ঠিক আছে, বুনুটা আসার পর দেখা যাবে কি স্ট্যাটাস। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, টাটা।
Oisha কেমন আছো? ভালো আছো? ব্যথা কমেছে? হ্যাঁ বললো। আচ্ছা আচ্ছা, একটু কমেছে। দেখো ওই জামা পরিয়ে রাখতে পারছি না, গরম লাগছে, তাই কাপড় পরিয়ে রাখা হয়েছে। হুম, তো জ্বরটা কমে গেছে, এখন ভালোই আছে আপাতত, ব্যথা নেই। বাবা না বাবা, হ্যাঁ দিদি কোথায়? দিদি দিদি স্কুল? হ্যাঁ দিদি স্কুলে গেছে। ঠিক আছে, দাও দেখি দেখি। সোনা মা, ও মা মা, ঠিক আছে, হ্যান্ডশেক করছে, হ্যান্ডশেক। হ্যাঁ ঠিক আছে, খেলো তুমি। হ্যাঁ,
সো হ্যালো গাইস, আমার বুনুকে যে Injection দিয়েছিল ওর ব্যথাটা একটু কমেছে, কিন্তু সকালবেলা একটু জ্বর এসেছিল। তো আমি স্কুল যাব এখন, স্কুল থেকে আসার পরে আমি একটু ওর সাথে খেলবো আর দেখবো কেমন আছে। সো গাইস দেখো আমার বুনু Injection Peyeche, সব সময় কাঁদছে, সব সময় ব্যথা পাচ্ছে। সো এই হাতে Injection আর দুইটা পায়ে Injection, তার কারণ ও এখন ওষুধ খেয়েছে।
এখন চুপ আছে কেন বলো তো? হ্যাঁ, ও ব্যথার ওষুধ খেয়েছে, না হলে কাঁদে।
তা দেখো আমাকে কত ভালোবাসে।
আবার একটু হাসি দিয়ে দাও তো, আবার ঠিক হয়ে যাবা, কালকেই ঠিক হয়ে যাবা তুমি, ঠিক আছে?
আর শোনো গাইস, দেখো কত আমাকে ভালোবাসে, হাতটা ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আদর করছে দিদি ভাইকে। ওলে বাবারে, হাসি দিচ্ছে মিষ্টি মিষ্টি। ওলে বাবারে, হ্যাঁ দেখি বাবা, আমাকে আমাকে আদর করবে, আমাকে একটু ধরো তো বাবা, ধরো তো, ধরো ধরো।
সবাইকে ধরে,
ও যে, এই যে যে ধরো ধরো, ধরে সোজা মুখে ঢুকিয়ে দেবে।
এটা বড় হাত।
হ্যাঁ ভদ্র হয়েছে রে, খেলছে। হ্যাঁ
মজা, কালকে ঠিক আছে।
ঠিক আছে, কালকে নয়শো Oisha ঠিক হয়ে যাবে, কালকে আবার আমরা শুট করবো, ঠিক আছে?
Okay, good night.
সে এখন good night।
So guys দেখো আমার বুনুকে Injection দিয়েছিল, এখন পুরো ফুর্তিলা হয়ে গেছে। দেখো গাইস
হ্যাঁ দুদিন হয়ে গেছে তো, জ্বর কমে গেছে, তো এখন আগের ফর্মে চলে এসছে।
ফুর্তিলা।
লাফালাফি, মোবাইলটার দিকে দেখে আছে, দেখো মোবাইল দেখলে আর হাসে না। এই যে এই যে হাসো তো বাবা, হাসি দাও তো বাবা, মোবাইলটাই দেখে আছে।
এটা দাঁড়া, একটা জিনিস দেখবা,
হ্যাঁ
তাকে ধরে নিলাম, দেখবা
হ্যাঁ, যা পায় তাই ধরে নেয়, আর ধরে নিয়ে মুখে।
মুখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঘুম থেকে উঠেছে, এখন একটু ঠিকঠাক আছে, সো ঠিক হয়ে যাবে।
পারে এখন জানো,
হ্যাঁ, উল্টেও যায়, একটু ব্যথা আছে অল্প অল্প, তো ওটা ঠিক হয়ে যাবে, আর ওষুধ খেতে হবে না, তাই তো?
তাও তো ফুর্তিটা হয়ে গেছে।
দেখে আছে মোবাইলটা। ঠিক আছে, চলো একটু পাপ্পি দিয়ে দিই। শোনা মা, আজকে এখানেই tata, bye bye, tata tata tata, bye bye, আবার দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে।
tata, এই দেখো tata দা, tata tata, bye আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
হ্যাঁ ঠিক আছে, চলো টাটা।